আহ আরাম। আরে চিল্লাইতেছো কেন? আমি তোমার সেলিম বেবি।
কি হইছে? কি হইছে মা?
কি হইছে আপু? কি হইছে?
এই জামাই কিছু বলছে, কিছু করছে? এই জামাই তুমি কি করছো, কি বলছো তুমি?
জামাই, রাত বিরাতে কিন্তু একদম উচিত হয়নি তোমার এরম করাটা। আহা, তোমার কোনো সমস্যা হলে আমাদের বলো, আমরা আছি তো নাকি?
না আব্বা, কোনো সমস্যা হয়নি, আজকে একটু ঠান্ডা বেশি তো।
এই একদম মিথ্যা কথা বলবো না আব্বা। ওই রাতের বেলা গোসল করে এসে ঠান্ডা হাত আমার গায়ের মধ্যে ধরছে, আমার ঘুম ভেঙে গেছে আব্বা।
না না দুলা ভাই, আপনি তো কাজটা একদম ঠিক করেন নাই। আপনার কোনো কিছু লাগলে আমাকে বলতেন, তাই বলে আপনি এত রাতে আপুর গায়ে হাত দিবেন, তা আবার ঠান্ডা হাতে?
না আসলে কোনো সমস্যাই হয় নাই আব্বা, আম্মা বিশ্বাস করেন কিচ্ছু হয় নাই, আপনারা যান। এই তুমিও যাও, ঘুমায় যাও।
সমস্যা হয় না মানে কি? অবশ্যই সমস্যা হয়েছে। হ্যাঁ, আমার মেয়েটা, আমার বাচ্চাটা ঘুমাইছে, ঘুমের বাচ্চাকে কেউ ডাকে, কেউ ডিস্টার্ব করে?
সেলিম, আমার মেয়ে কিন্তু তোমার বউ, তোমার ঘরের কাজের মেয়ে না যে তুমি যখন যা ইচ্ছা তাই করবে। তুমি এত রাত্রে ঠান্ডা হাত দিয়ে আমার মেয়ের ঘুমটা ভাঙিয়ে আবার তাকে একটু পরে কাজ করতে বলবে, এটা কিন্তু একদম উচিত হয়নি তোমার।
আব্বা বললাম তো কোনো সমস্যা হয়নি, আপনারা যান না।
আপু তোর যদি প্রবলেম হয় তুই আব্বার রুমে গিয়ে থাক, আর আব্বা এসে এখানে থাকবে।
না না, কারো কোথাও ঘুমাইতে হবে না, মানে আপনারা যান না, কোনো সমস্যা নাই তো, আমরা ঠিকঠাক আছি তো।
ঠিক আছে, সমস্যা না হলেই ভালো। চলো, এই সাবিলা চলে আয়।
ঘুমাই পড়ে, সমস্যা হলে ডাক।
সমস্যা কেন হবে, আমরা স্বামী স্ত্রী না? যান আসো, আমরা একসাথে ঘুম দিই।
কে ঘুমাবে তোমার সাথে? এই যে তোমার কাঁথার বালিশ আর এই যে নাকের মেশিন, আজকে যদি নাক ডাকো খবর আছে একদম মেরেই ফেলবো। কালকে কিছু বলি নাই, নিচে তোষকও আছে, যাও ঘুমাও।
নিচে ঘুমাবো আমি?
যাই। আমার ঘুমের ডিস্টার্ব হইতেছে।
নারীদের দুই রূপ, বিয়ের আগে এক রূপ আর একটা বিয়ের পর। বিয়ের আগে সে আপনাকে যতটা কেয়ার করবে, ভালোবাসবে, বিয়ের পর সে আপনাকে ততটাই অবহেলা আর ঘৃণা করবে। বাদ দেন ভাই, ওয়েমেন।
হ্যাঁ, তোমার এই ট্রেন চালানোর শব্দে আমি 2 ঘন্টা ধরে ঘুমাইতে পারতেছি না।
হ্যাঁ
মেশিন কই তোমার?
ওই যেখানে আছে, এই যে পাইছি। বাবা রাগ করো না তুমি, এখন তো 6টা বাজে, আমার তো অফিস 9টায়। আর একটু ঘুমাই ঘুমাই আমি নিচ থেকে উঠে যাবো, প্রমিস।
আর একটু ঘুমাবা না?
একটু ঘুমাই।
আমার ঘুমে ডিস্টার্ব করে তুমি আরেকটু
কি করো কি করো কি করো কি করো তুমি, কি করতেছো?
ঘুমাও। ঘুমানো দরকার না তোমার? তোমার যদি ঘুমাইতে হয় তুমি এখন ওয়াশরুমে গিয়ে টয়লেটে কমোডের উপর বসে বসে ঘুমাবা, কিন্তু এই রুমে তুমি ঘুমাইতে পারবা না।
কি বললো তুমি এটা?
একটা মানুষ কখনো ওয়াশরুমে ঘুমাইতে পারে? একটা চাপা গন্ধ আছে না?
হ্যাঁ, মানুষ ঘুমাইতে পারে না, কিন্তু তুমি তো মানুষের কাতারেই পাও না। তুমি গিয়ে ওয়াশরুমে ঘুমাবা, বুঝছো কি বলছি?
আচ্ছা সময় তো হাতে আছে, আর একটু ঘুমাই, একটা ঘন্টা ঘুমাই, তারপর আমি উঠে যাব।
তুমি কি যাবা নাকি আমি বাসার সবাই ডাইকা আনবো?
আয় হায়, কারো ডাক দিও না, আমার ইজ্জত থাকবে না, আমি যাচ্ছি।